সমাজকল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। চাকরি হচ্ছে সরকারি চাকরি। সার্কুলার প্রকাশের তারিখ হচ্ছে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন পদ্ধতি অনলাইনে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে চারটি পদে সতেরো জন লোক নিয়োগ দিবে। আবেদন শুরু হচ্ছে উনত্রিশে জানুয়ারি থেকে এবং আবেদন শেষ হবে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সমাজ কল্যাণ মন্ত্রণালয়। পদের নাম এক হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর সাতজন এবং পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে চারটি। অফিস সহকারী কাম কম্পিউটার দুইটি এবং অফিস সহায়ক চারটি। এ হচ্ছে সর্বমোট সতেরো জন লোক নিয়োগ দিবে চারটি ক্যাটাগরিতে। আপনারা যারা আবেদন করতে চান সমাজকল্যাণ মন্ত্রণালয়ে, আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করে ফেলুন।